বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং অবশ্যই আপনারা আগের ভিডিওগুলি দেখেছেন এবং কিছু না কিছু শিখতে পেরেছেন। তো বন্ধুরা, আজকে আমরা Multiplane Camera Effect শিখব। তো Multiplane Camera Effect মানে হচ্ছে যে 2D cartoon এ আমরা অনেক সময় 3D effect ব্যবহার করি। 3D effect মানে হচ্ছে ধরেন যে আপনারা এটা সাধারণত ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, অনেকটা 3D মানে ফ্লেভার দিবে, মনে হবে 3Dর মতো। তো সেটাই আমি আপনাদেরকে বোঝাবো, কিন্তু ছোটোখাটো একটা বিষয় দিয়ে আপনাদেরকে বোঝাবো। আপনারা মূল বিষয়টা বুঝবেন। মূল বিষয়টা বুঝলে আপনারা পরবর্তীতে এই বিষয়টাকে কাজে লাগিয়ে আপনারা নিজেরা স্বাধীনভাবে অনেক কিছু করতে পারবেন। তো চলুন আমরা এই কাজটা করার জন্য কয়েকটা লেভেল নিয়ে নেই। লেভেলে গিয়ে আমরা যাব হচ্ছে নিউ ভেক্টর লেভেলে। এখান থেকে আমরা একটা, দুইটা হচ্ছে এখানে তিনটা, চারটা, পাঁচটা নিয়ে নিলাম, বেশি দরকার নেই। তারপরে এটা কেটে দিলাম। তো এখানে আমরা প্রথম যে লেভেলটা আছে সেখানে একটা ছবি অ্যাড করবো, একটা বল অ্যাড করব। এটা দিয়ে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব যে Multiplane Camera Effect কিভাবে ব্যবহার করবেন। তো এখানে আমরা একটা বল নিব, মানে একটা সার্কেল অ্যাড করব। তো এটা আমি অ্যাড করি একটু উপরে, একটু উপরে অ্যাড করব। লক্ষ্য রাখতে হবে এখানে আমাদের সার্কেল আছে কিনা, যে সার্কেল দেওয়া আছে, হ্যাঁ ঠিক আছে। এবার আমরা এখান থেকে এটাকে একটা জাস্ট এতটুকুই অ্যাড করলাম। এটাকে আমি একটা মাঝখানে একটা অন্য কালার দেবো। তো এখানে আমি এটা লাল দিই, লালই দিলাম। তো এখানে গিয়ে আমি এটাকে ফিল করে দিলাম লাল। তো এখন বন্ধুরা আমি এই প্রতিটা লেভেলে এটাকে কপি করে করে নিয়ে যাব, কপি করে করে আমি পেস্ট করব, তারপরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো আমি এটাকে কপি করতে গেলে আমাদেরকে যেতে হবে এখানে। আমি সরাসরি এই পিকচারটা আছে যে ছবিটা, এটাকে কপি করব। আমরা কিন্তু লেভেল কপি করতে পারি, কলাম কপি করতে পারি, কিন্তু এতে কি হবে আমাদের, আমরা কালারগুলো চেঞ্জ করতে পারবো না। আমি এখানে চাচ্ছি যে আমার এক একটা লেভেলে এই বলটা, এই গোল যে রাউন্ডটা, এটার এক এক রকম কালার থাকবে। যেহেতু আমি ভিন্ন ভিন্ন কালার নিব, তাই আমাকে এখানে মূল জিনিসটা কপি করতে হবে। তা না হলে আমি কলাম কপি করতে পারতাম। কলাম কপি করলে একটা সমস্যা হচ্ছে যে আপনি একটি লেভেলে কালার পরিবর্তন করবেন, তো সবগুলি লেভেলে ওই কালারটাই চলে আসবে। আমরা এখান থেকে যদি বসাই, যে এক্স শিটে গেলাম, এখান থেকে বসালে সবচেয়ে বেশি সুবিধা। হ্যাঁ, আমরা প্রথমে আগে এটা কপি করব। এটা কপি করার জন্য আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যে এখানে এই জিনিসটা আসবে, তারপরে আমরা কন্ট্রোল সি প্রেস করব, আমাদের এটা কপি হয়ে যাবে। তারপর আমরা এখানে কি করব, এই জায়গাটাতে কন্ট্রোল ভি প্রেস করব, তো অনেক সময় যদি না হয় তো বন্ধুরা আপনারা একটু লক্ষ্য করবেন, এটা ক্লিক করতে হবে। আমার এই মাউসটা একটা প্রবলেম হয়ে গেছে, আমার মাউসটা একটা ক্লিক করলে ডবল ক্লিক হয়ে যায়। হ্যাঁ, তো বন্ধুরা আমি আবার কপি করি, এটা এখানে ক্লিক করে কপি করব। এখানে লক্ষ্য করতে হবে যে এই কপি করার সময় এইটা যাতে সিলেক্ট থাকে, এটা মাঝে সরে যায়, সরে যায়, এখানে এটাকে রাখতে হবে। এটা না থাকলে আমাদের কপি করা যাবে না। হ্যাঁ, এখন দেখি কন্ট্রোল সি প্রেস করলাম, তারপরে এখানে আসি কন্ট্রোল ভি, আমাদের পেস্ট হচ্ছে। হ্যাঁ, একটু ঝামেলা করতে পারে, আপনারা লক্ষ্য রাখবেন যে যখন কপি করবেন তখন এখানে ক্লিক করবেন, যে এই যে লেভেলের যে নিজের সেলটা আছে এখানে ক্লিক করে তারপর এটা কপি করবেন, না হলে কিন্তু অনেক সময় কপি হয় না, পেস্ট হয় না, কপি হবে না, পেস্ট হবে না, কপি না হলে পেস্ট হবে না। তারপরে এখানে ক্লিক করি, আবার কন্ট্রোল ভি, এটা একটা হয়ে গেল। আবার এখানে ক্লিক করব, কন্ট্রোল ভি, একবার যেহেতু আমরা কপি করছি তাই বারবার কপি করার দরকার নেই। এখানে কন্ট্রোল ভি, তারপরে এখানে কন্ট্রোল ভি, এখানে কন্ট্রোল ভি। তো আমাদের কয়টা লেভেল হচ্ছে? 1 2 3 4 5 6 7টা হয়ে গেছে, তো অসুবিধা নেই। আমি চাইছিলাম 5টা করতে, কিন্তু হয়ে গেছে 7টা। তো এটা হয়ে গেছে। আমার এই যে মাউসের প্রবলেম আছে, ডবল ক্লিক করে যায়। তো যাই হোক বন্ধুরা, আমাদের 7টা লেভেলে হোক বা 5টা লেভেলে হোক, বিষয়টা একই। আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝানোর চেষ্টা করতেছি সেটা আপনারা বুঝতে পারলেই হলো। তো এখানে চলে আমরা একটু কালার পরিবর্তন করবো। হ্যাঁ, এক একটাতে আমরা এক এক রকম কালার দেবো। মানে প্রথম লেভেলটা আমাদের এটা লাল থাক, তারপরেরটাতে আমি অন্য কালার দেবো। এখানে যাব, লালটাকে চেঞ্জ করে দেবো আমি। লালটা এখান থেকে আমরা সবুজ দিলাম, সবুজ হয়ে গেছে। লক্ষ্য করবেন এখানে, হ্যাঁ, এখানে কিন্তু বুঝতে পারবেন না, কারণ এখানে একটার উপরে একটা, আরেকটার উপরে আরেকটা আছে, তো তাই এখানে দেখতে পারবেন না। এখানে লক্ষ্য করবেন যে কালারটা চেঞ্জ হচ্ছে, এখানে এই নিচেরটা লাল, পরেরটা সবুজ, তারপরেরটাতে যাই, এখানে এটা সিলেক্ট করি, এটাকে দিব আমি নীল। এখানে এখানে নীল হয়ে গেছে। হ্যাঁ, বিভিন্ন কালার দিচ্ছি যাতে আপনাদেরকে জিনিসটা সহজ সুন্দরভাবে বোঝাতে পারি, এই জন্য। তো তারপরে এটা সিলেক্ট করলাম, এটা দেবো আমি হলুদ, দিলাম হলুদ। এক একটা এক এক কালার দিচ্ছি যাতে জিনিসটা বোঝাতে সুবিধা হয়। হলুদের পরে আবার তো সব লাল আছে, এটাকে আমি দেবো কালো, আমি কালো দিয়ে দিলাম। এটাকে দেবো কমলা রং, কমলা রং এইটা দিই। আচ্ছা, এরপরে এটাকে দিয়ে কি কালার, এটাকে এই কালারটা দিয়ে দিই। বন্ধুরা এখানে আমাদের লাস্ট কালার এটা দেখাচ্ছে, এটা সবার প্রথমে আছে, প্রথম লেভেল, মানে সবসময় মনে হবে উপরের লেভেল যেটা সেটা হচ্ছে সবসময় সামনে থাকবে, তারপরে পিছনের লেভেল একদম ইয়ে। তো আমাদের লাল রংটা আছে একদম পিছন দিকে। তো আমরা এখন এখানে যে আমরা জিনিস দেখলাম বন্ধুরা, এখান থেকে আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে আমাদেরকে যেতে হবে এই ক্যামেরাতে। দেখবেন আপনারা এই যে এখানে একটা অপশন আছে ক্যামেরা, তার পাশে দেখবেন যে এই যে এটাকে বলে 3D view. লক্ষ্য করেন, আমার কার্সরটা লক্ষ্য করেন, এখানে লেখা আছে 3D view, এখানে ক্লিক করব। এখানে যখনই আমরা ক্লিক করব বন্ধুরা, তখন আমরা এরকম ভাবে একটা জিনিস দেখতে পাবো, এই এরকম এটা 3D view. হ্যাঁ, তো এটাকে আমাদেরকে একটু ঘোরাতে হবে। তো এটা ঘোরানোর জন্য আমরা কি করব, নিচে এই পাশে বাম দিকে আসেন, এই নিচে দেখবেন যে একটা টুলস আছে, এই যে দেখেন এই টুলসটার নাম দেখেন, টুলসটার নাম হচ্ছে এই যে দেখেন রোটেট টুল। হ্যাঁ, রোটেট টুল, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনি মাউস দিয়ে এটাকে এদিকে সেদিকে যেদিকে খুশি আপনি ঘোরাতে পারবেন। দেখেন এদিকে উপর নিচ বিভিন্ন রকম করতে পারবেন। তো আমরা একটু খালি হেলিয়ে নেবো সামান্য, যে যাতে আমরা বুঝতে পারি আমাদের ছবিটাকে পিছন দিকে ঠেলবো। তো মাঝে মাঝে এরকম আসবে, কারণ আমার এখানে অটো সেভ দেওয়া আছে, তো ওই কিছুক্ষণ পর পর সেভ করতে বলে। তা আমি এটা কেটে দেবো। তো এখন ঘটনা হচ্ছে যে বন্ধুরা, এই এক একটাকে আমি এক এক দিকে পিছন দিকে নিয়ে যাব। এখানে কিন্তু এক একটা লেভেলে এক একটা জিনিস আছে। হ্যাঁ, তো কোন কোন লেভেলটাকে কোথায় নিয়ে যাবেন, প্রথমটা আমার এখানেই থাক, সামনে আছে, প্রথমটা সামনেই থাক। তারপরের লেভেলে আমার এই যে এইটা আছে, তো এটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পর পিছনে যখন নিতে চাবেন তখন আপনাদেরকে বন্ধুরা একটা কাজ করতে হবে, খুব মনোযোগ সহকারে কাজটা করার চেষ্টা করবেন, তা নাহলে সব কিন্তু গন্ডগোল হয়ে যাবে। হ্যাঁ, তো পিছন দিকে নিতে চাইলে আপনাদেরকে করতে হবে কি, কন্ট্রোল চেপে ধরতে হবে। কন্ট্রোল চেপে ধরে তারপরে মাউসের লেফট ক্লিক করে, হ্যাঁ, হোল্ড করে পিছন দিকে টানলেই কিন্তু চলে আসবে। তো এখন যখন দেখেন আমরা কোনটাতে নেব, আমরা এই যে এটাকে নেব। হ্যাঁ, এটাকে ক্লিক করা আছে এখানে। ক্লিক করার পরে তো এখানে আমাদের যেহেতু এটা আছে, হ্যাঁ, এটাকে বাদ দিয়ে এখন আমাদেরকে আবার এই যে আমাদের প্রথম যে অপশনটা আছে বন্ধুরা, এখানে যেতে হবে, এটাতে ক্লিক করতে হবে। লক্ষ্য রাখবেন এখানে পজিশন দেওয়া আছে কিনা, পজিশন না দেওয়া থাকলে পজিশনটা দিয়ে নেবেন। আর এখানে আমাদের দেখবেন যে এখানে দেখবেন যে এক্স আছে, এখানে আছে ওয়াই, এখানে জেড। আমাদের এই জেডটা পরিবর্তন করতে হবে। তো জেডটা পরিবর্তন করার জন্য আমরা এখান থেকে সরাসরি নাম্বার দিয়ে কিন্তু আমরা সেগুলিকে আগা পিছা করতে পারবো।
হ্যাঁ, অথবা আমরা সবচেয়ে সহজ বুদ্ধি, আমরা কন্ট্রোল চেপে এখানে দেখবেন একটা তীর, যেটা সিলেক্ট করবেন এখানে একটা তীর লক্ষ্য করবেন যে কমলা রঙের একটা তীরের মতো আছে, এটাকে এদিকে টানলে ছবিটা যেই আপনার ছবিটা আছে ওই লেভেলের ছবিটা সামনের দিকে চলে আসবে এদিকে, আর যদি এদিকে নিয়ে যান তাহলে পিছন দিকে যাবে। তো অবশ্যই আপনি যদি এমনি টানাটানি করেন তাহলে কিন্তু এটা উল্টাপাল্টা হবে, এক্স ওয়াই জেড বিভিন্ন দিকে যাবে। হ্যাঁ, তো এক্স ওয়াই জেড গেলে হবে না, আমাদের শুধু জেডে যেতে হবে। জেড জেড মানে হচ্ছে এই সামনে পিছনে। হ্যাঁ, তো এই আমাদের কন্ট্রোলটা চেপে ধরতে হবে, কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে তারপরে আমি এখান থেকে মাউসের লেফটে ক্লিক করে এটাকে আমি পিছনে নিয়ে যেতে পারবো। তাহলে আর দেখবেন যে এটা কোনো সমস্যা করবে না। আমি মোটামুটি একটু পিছনে নিয়ে গেলাম। হ্যাঁ বন্ধুরা, এটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। তো এরপরে আমরা এখন তারপরটাতে যাব, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আবারও কন্ট্রোল চাপতে হবে। তো কন্ট্রোল চাপলাম, এবার আবার মাউসের লেফটে ক্লিক করে এইভাবে ফেলবো। এটাকে আমি ওইটার পিছন দিকে দিলাম, কতটুকু পিছনে দিবেন আপনার ইচ্ছা। তারপরে হলুদটা এখানে সিলেক্ট করলাম, আবার কন্ট্রোল চেপে মাউস থেকে এইভাবে আমি এখানে অনেক সময় যে কি ফ্রেম বসে গেছে, কি ফ্রেম দরকার নেই আমার, তো এটাকে আমি হলুদটাকে নিয়ে গেলাম এভাবে। হ্যাঁ, এরপরে চলে যান লাস্ট কি আছে নীল। হ্যাঁ, আবারও একইভাবে এভাবে আমি সবগুলিকে পিছন দিকে নিয়ে যাচ্ছি। এক একটা লেভেল এক একটা এক এক ভাবে যাচ্ছে। দেখেন সামনে আছে আমাদের এটা, তারপর এটা, তারপর এটা, তারপর এটা। হ্যাঁ, তারপর বাকি থাকলো আমাদের কি, এটা সবুজটা বাকি থাকলো, সবুজে ক্লিক করলাম, আবার একই নিয়মে আমি এটাকে ঠেলে নীলটা এদিকে নিয়ে গেলাম। এখন লাস্ট আছে কি আমাদের লালটা, এখানে ক্লিক করলাম, এখন লালটা বাইর হবে, লালটাকে নিয়ে গেলাম আমি পিছন দিকে বসালাম। এখন দেখা গেল যে এই যে লেভেলগুলা এক একটার পিছনে আরেকটা, আরেকটার পিছনে আরেকটা, সবার প্রথমে থাকলো আমাদের এই যে উপরেরটা, এইটা। তো এখন চলুন বন্ধুরা আমরা এই যে ক্যামেরার আগে যে পজিশন এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পর বন্ধুরা দেখেন আমাদের এখন এরকম হচ্ছে। সব দেখেন এই যে পিছন দিকে, এর পিছনে ও, ওর পিছনে ও, এইভাবে আছে। হ্যাঁ, এটাকে আমরা বিভিন্নভাবে দেখতে পারবো, এই জন্য আমাদেরকে সর্বনিচে ক্যামেরা সিলেক্ট করতে হবে। দেখেন ক্যামেরাটা সিলেক্ট করলাম, এখন দেখেন আমি ক্যামেরাটা সিলেক্ট করার পর ক্যামেরাটাকে বিভিন্ন দিকে সরাবো। অবশ্যই এখানে পজিশন দেওয়া থাকতে হবে। এখন দেখেন, এই দেখেন ক্যামেরাটাকে নড়ালে দেখেন এর পিছনে ও, ওর পিছনে ও, ওর পিছনে ও, 3D view. বন্ধুরা, আমরা যেটাকে animation করি, হ্যাঁ, তাহলে এভাবে আপনারা যখন ব্যাকগ্রাউন্ড তৈরি করবেন, হ্যাঁ, যেমন গাছ আলাদা আছে, মেঘ আলাদা আছে, পাহাড় আলাদা আছে, এইভাবে সব জিনিসগুলোকে আলাদা আলাদা করে এইভাবে পিছনে বা আগে এগুলোকে আপনারা animation করতে পারবেন। সামনেরটা পিছনে চলে যাবে, পিছনটা সামনে চলে যাবে, তখন দেখতে অনেকটা সুন্দর লাগবে। তো ভবিষ্যতে আমি চেষ্টা করবো ব্যাকগ্রাউন্ডের মাধ্যমে এই জিনিসটা বোঝানোর। তো এখন যেহেতু প্রাথমিক জিনিসটা বোঝাচ্ছি, তাই মূলটা আপনারা বোঝার চেষ্টা করবেন। আমি সংক্ষেপে এইভাবে বুঝিয়ে দিলাম। তো এই ধরনের আমরা ক্যামেরা animation করব। তো ক্যামেরা animation করতে গেলে ধরো ক্যামেরাটাকে আমাদের কি করতে হবে, তার আগে আমাদেরকে সবগুলোকে টেনে টেনে নিতে হবে। আমরা এক্সিটে যাই, এক্সিট থেকে আমরা সবগুলোকে টেনে কিছুটা নামিয়ে তারপরে animation করার চেষ্টা করব। প্রথমে আমি এটাতে সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করার পর শিফট চাপলাম, তারপরে এটা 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 এটা, এখন লাস্টেরটা কি করে শিফট চেপে সবগুলো সিলেক্ট করে নিচ্ছি কিন্তু আমি, হ্যাঁ, সবগুলো সিলেক্ট করার পরে এই যে লাস্টের যে সাদা ছোট্ট একটা অংশ দেখা যাচ্ছে, এটা টানলে সবগুলো একসাথে বেড়ে যাবে। তা আমি যতদূর ইচ্ছা আমি টানবো, আমি 30 পর্যন্ত নেই, 30 পর্যন্ত নিলাম। এইটুকুর মধ্যে আমি animation টা করার চেষ্টা করব। বন্ধুরা, আমাদের যখন ক্যামেরা animation করবো তখন ক্যামেরা মনে রাখবেন যে এক একটা লেয়ার কিন্তু এগুলো আলাদা আলাদা লেভেল, আর ক্যামেরা কিন্তু যে আছে পাশে দেখেন, এই যে পাশের যে অংশটা এটা হচ্ছে ক্যামেরা। আপনারা যদি এখান থেকে দেখেন তাহলে নিচেরটা ক্যামেরা, এই যে দেখেন ক্যামেরা লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। আর যদি এক্সিট থেকে animation করেন তাহলে এক্সিট থেকে animation করলেও আপনাদেরকে এই যে এক্সিট থেকে animation করলে এই যে মনে করবেন যে ক্যামেরা হচ্ছে এই যে বাম দিকে একদম নীলটা, এটা ক্লিক করতে হবে। তো আমরা এখন একটা কাজ করি, টাইম লাইন থেকে আমরা এটা করি, ব্যাপারটা একই, যেহেতু আমরা শুধু ক্যামেরাটাকে সিলেক্ট করব, ক্যামেরাটাকে আমরা animation করব। তো প্রথমে এই ক্যামেরাটা এই পজিশন আছে, এখানে লক করা আছে, হ্যাঁ, আমি পরের দিকে এখানে কি ফ্রেম দেওয়া আছে কিন্তু একটু দূরে দূরে যাই, এখানে গেলাম, এখানে যাওয়ার পরে আমি এটাকে একটু এভাবে দিলাম, ওটা লক হলো। তারপরে এখানে যাই, আমি এইদিকে দিয়ে দিলাম।
এখানে কি ফ্রেম হলো, এরপরে আমি আসি, এটাকে এইভাবে দিই, যতটুকু অংশ থাকবে ভিতরে ততটুকু অংশ ক্যামেরা দেখা যাবে। হ্যাঁ, তারপরে এখানে এটাকে এইভাবে দিলাম, তারপরে এটাকে আমি এরকম করে দেই, এখানে লক করলাম, তারপরে আমি এটাকে আবার স্বাভাবিক অবস্থায় নিয়ে আসি। এই বন্ধুরা, আমরা ছোট একটা জিনিস করলাম, প্লে করলে দেখি কেমন হয়। ছোট্ট একটা জিনিস আমাদের আড়ালের জিনিস চলে আসলো। হ্যাঁ, আড়ালে থাকা জিনিসটা সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি, আমরা 3D-র মতো। হ্যাঁ, ছোট জিনিস যেহেতু অতটা বোঝা নাও যেতে পারে। ঠিক আছে, আমরা এখন এটাকে আমরা একটা কাজ করি, এটাকে আমরা রেন্ডার করি, রেন্ডার করে দেখার চেষ্টা করবো যে কেমন হয়। রেন্ডারে যাই, এখান থেকে রেন্ডার করে দিই। তো চলুন বন্ধুরা, আমরা একটু দেখে নেই আমাদের কেমন হচ্ছে। এই তো চলে আসছে এখানে। এটাকে আমরা একটু অন্যভাবে করার চেষ্টা করি। এখানে তো আমাদের জিনিসটা খুব তাড়াতাড়ি হচ্ছে, তো চলুন আমরা আরেকটা কাজ করি, আমরা এখানে যাই, আবার ফ্রেমগুলোকে আমরা সব উঠিয়ে দিই। কোথায় কোথায় কি ফ্রেম আছে আমরা এটাকে উঠিয়ে দিই, আর কোথায় কোথায় আছে কি ফ্রেমগুলো চাইলে আপনারা এভাবে উঠে দিতে পারবেন। এখানে ক্লিক করবেন, যেখানে যেখানে কি ফ্রেম আছে এখানে ক্লিক করে উঠে আসবে। হ্যাঁ, আমি এটাকে একটু অন্যভাবে করার চেষ্টা করব।
বাকি আছে এটা। বন্ধুরা আমি একটু অন্যভাবে করব। এখানে কি কিন্তু কি ফ্রেম আছে না, এখানে কি ফ্রেম নাই। আমরা এটাকে প্রথমে এখানে রাখি, আর লাস্টে নিয়ে যাব, একেবারে লাস্টে নিয়ে যাব আমরা এই পাশে। এবার দেখি আমাদের animation কেমন হচ্ছে। তো বন্ধুরা এটা একটা animation। তো দেখেন এখন আমরা যদি এটাকে ধরেন যে একটা animation তো হলো, তাই না? এখন আমরা এটার মধ্যে আরেকটা জিনিস করতে পারি যে সামনে পিছনে আলাদাভাবে এটাকে আমরা সরাতে পারবো, সেগুলোকে আমরা animation করতে পারবো। কিভাবে দেখেন, আমরা ওই অপশনটাতে চলে যাব, এখান থেকে আমরা কিন্তু এগুলোকে animation করতে পারবো। ধরুন যে আমরা এই ফ্রেমে এই ফ্রেমটাতে গেলাম, এই ফ্রেমটাতে আসার পরে আমরা ধরেন যে লালটাকে আমরা, লালটা এখানে আছে, লালটাকে আমরা, লালটা না, এটাকে আমরা করি প্রথমটা আসছে যে আমাদের প্রথমটাকে সামনে দিয়ে দেবো, ক্লিক করলাম, কন্ট্রোল চেপে এটাকে আমরা একটু সামনে দিয়ে দেবো, জুম হয়ে যাবে, বড় হয়ে যাবে। তারপরে আমরা এখানে ক্লিক করে তার নিচেরটাকে আমরা এখানে এটাকেও আমরা সামনে আনবো। এটা একটা ভিন্ন ধরনের animation করতেছি, মানে এটা একটা আপনারা দেখেন যে আমরা চাইলে নানাভাবে animation করতে পারবো। এরপরে আমাদের কি আছে, কালোটা, কালোটাকেও আমি এভাবে সামনে নিয়ে আসলাম। এরপরে এখানে যাই, কালোটা নিচে আছে হলুদ, হলুদটাকে নিয়ে আসলাম, নীল, এখানে নীলটাকে নিয়ে আসবো।
সবুজটাকে এখানে, তারপরে লাস্টে নিয়ে যাব লালটাকে। তো বন্ধুরা এবার দেখি আমরা কেমন হয়। এবার animation টা করলে, প্লে করলে কেমন হচ্ছে দেখি। তো এটা একটা animation হলো। এখানে আপনারা এটাকে আমি রেন্ডার করে দেখি কেমন অবস্থা। তো এই হলো বন্ধুরা, আপনারা নিজেরা এটাকে অনেকভাবে করতে পারেন। সামনেরটা আগিয়ে যাবে, পিছনের দিকে সরে যাবে, উপরে উঠবে, হ্যাঁ, এখানে অনেক রকমভাবে করতে পারেন। তো আমি এখানে জাস্ট আপনাদেরকে একটু সিম্পল জিনিস দিয়ে বুঝিয়ে দিলাম। তো যদি ভালো লেগে থাকে, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা জানাবেন কেমন লাগলো এই যে মাল্টিপ্লেন যে বিষয়টা বুঝলেন। তো আজকে এখানে শেষ করছি বন্ধুরা, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।